আসসালামু আলাইকুম, শুভেচ্ছা, স্বাগতম। দর্শক, একটা সংবাদ, ওই যে সংস্কার কমিশনগুলা যে আছে, তো সংস্কার কমিশন অলরেডি সবই সরকার প্রধানের কাছে জমা দেওয়া হয়েছে। তো এই ব্যাপার নিয়ে রাজনৈতিক দলগুলোর সাথে একটা আলাপ আলোচনা করবে। সেই সম্ভাব্য তারিখটা খুব সম্ভবত এই ফেব্রুয়ারি মাসের 15 তারিখ থেকে শুরু হবে। ওই ব্যাপার নিয়ে একটা সংবাদ। রাজনৈতিক দলের সঙ্গে ঐক্যমত কমিশনের প্রথম বৈঠক 15ই ফেব্রুয়ারি। আগামী 15ই ফেব্রুয়ারি রাজনৈতিক দলগুলোর সঙ্গে প্রথম বৈঠক করবে জাতীয় ঐক্যমত কমিশন। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে এই বৈঠক শুরু হবে। আজ সন্ধ্যায় ফরেন সার্ভিস একাডেমিতে ব্রিফিংকালে এসব কথা জানান প্রেস সেক্রেটারি শফিকুল আলম। শফিকুল আলম বলেন, সংস্কার কমিশনের সদস্যরা ও বিভিন্ন রাজনৈতিক দল ও জুলাই গণ অভ্যুত্থানের শরিকরা বৈঠকে অংশ নেবে। ব্রিফিংয়ে আরও উপস্থিত ছিলেন ডেপুটি প্রেস সচিব অপূর্ব জাহাঙ্গীর ও সহকারী প্রেস সচিব সুস্মিতা তিথি। তো দর্শক, এটা ছোট্ট একটা সংবাদ যে ঐক্যমত যে কমিশন, সেই কমিশন এই সংস্কারগুলোর প্রস্তাব নিয়ে রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ আলোচনা করবে। এই ব্যাপারে প্রথম এই মাসের 15 তারিখেই প্রথম আলাপ আলোচনা শুরু হওয়ার কথা। তো এই ব্যাপারে একটা সংবাদ আর কি। তো দর্শক, আমি পড়ছিলাম, আপনাদের সাথে শেয়ার করলাম আর কি। তো দর্শক, ভালো থাকবেন, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে, like, comment, share করে চ্যানেলটার পাশে থাকবেন এবং চ্যানেলটাকে সামনের দিকে এগিয়ে নেবেন, এইটাই আমাদের প্রত্যাশা আপনাদের প্রতি। তো ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।